সমুদ্র সৈকতে জ্যান্ত ডলফিন, তাকে ঘিরে পর্যটকদের ব্যাপক কৌতূহল। কেউ একটু ধরে দেখছেন তো কেউ ছবি তুলছেন, কেউ বা করছেন ভিডিও। এমন ঘটনার সাক্ষী হওয়া সত্যি সৌভাগ্যের ব্যাপার। 22 মে শুক্রবার কক্সবাজারের ইনানি সৈকতের ঘটনা এটি। ডলফিনটিকে বারবার সাগরে ঠেলে দেওয়ার চেষ্টা করছিলেন পর্যটকরা, তবে সেটি বারবারই উঠে আসে। ডলফিনটির গায়ে আঘাতের চিহ্ন রয়েছে। খবর পেয়ে কক্সবাজারের সামুদ্রিক মৎস্য গবেষণা কেন্দ্রের কর্মকর্তারা এসে ডলফিনটি উদ্ধার করে নিয়ে যায়। সাগরে 3 নম্বর সতর্কতা সংকেত রয়েছে। সাগর উত্তাল থাকলে কিছু সামুদ্রিক প্রাণীকে তীরে উঠে আসতে দেখা যায়। এই ডলফিনের ক্ষেত্রে তেমন কিছু হতে পারে বলে মনে করছেন সামুদ্রিক গবেষণা কেন্দ্রের কর্মকর্তারা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।